বাপ রে বাপ, একদম সেট করে উঠছে।
সাউন্ডটা দেখেন, সাউন্ড।
মনে হইতেছে চুলার মধ্যে হালকা একটু তেল দিয়ে মুরগির মাংসটা ভাজতাছি, কিন্তু না। আপনারা অনেকেই মনে করতে পারেন যে এটা সিদ্ধ হয় নাই মনে হয়। না ভাই, সিদ্ধ হইছে মানে তেল দিয়ে রাখছি তো একদম মাখন হইছে, সিদ্ধ হইছে না আসলে। ওরে ভাই রাখ, কেন এটা, কেন এটা, কেন রাখ, ঘুরায় রাখ, ঘুরায় রাখ। ভাই রে ভাই, দেখেন না, পিকনিকে আইছিলাম দুই বন্ধু, পিকনিকে আইছিলাম স্টেক খাওয়ানোর লেগে। কোনো হানো যামু গিয়া ঘুরা ফিরা দুই বন্ধু মিললা ধুমা স্টেক বানায় খামো, চিকেন স্টেক। দেখেন ভিতরে কিন্তু মেরিনেট করা চিকেন রয়ে গেছে আমার কাছে। এটা খুলে না কেন? এটা কিন্তু চিকেন, পুরোটা চিকেন, বুঝছেন? এই যে মেরিনেট করা চিকেন, একদম সুন্দর করে বাসা থেকে মেরিনেট করে নিয়ে আইছি। তো ঘটনা হইতেছে গিয়ে সবই আনছি, এই যে তেল আনছি, অলিভ অয়েল আনছি, মেরিনেট করা চিকেন আনছি, লবণ আনছি, বিট লবণ আনছি, তারপর হচ্ছে গিয়ে চামচ টামচ সবই আনছি। কিন্তু ঘটনা হইতাছে গিয়া যেটা আনছি না, এইটা হইতাছে গিয়া চুলা আনছি না। অন বাই কেমন স্টেক বানায় খামু, চুলা নাই, কিন্তু লগে কি আছে? লগে আছে একটা Royal Enfield. Royal Enfield এতক্ষণ চালাই আইছি ভাই, চুলার কি আর দরকার লাগে? আপনারা যারা Royal Enfield সম্পর্কে ধারণা রাখেন, আপনারা হয়তো এতক্ষণে জানেন, এই Royal Enfield যারা চালায় তার কাছে চুলা লাগে না, তার কাছে Royal Enfield এই চুলা। আজকে দেখামু যে Royal Enfield দিয়ে কেমনে আমরা স্টেক বানায় খাওয়া যায়। দেখেন এই যে হাতে অলিভ অয়েল আছে, অলিভ অয়েলটা কই এনে বানায়, হ্যাঁ?
এনে বানাও।
এই যে দেখেন, আমরা প্রথমে একটু তেল দিয়ে নিতেছি সামান্য, আরে মেরিনেট করা চিকেনটা নিয়ে আসছি, এটা আস্তে করে এইখানে দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম।
এই যে দেখছেন কিভাবে ইয়া হচ্ছে,
আমরা একটু তেল দিয়ে দিই, স্টেকটার জন্য তো ভালো করে তেল দেওয়াটা জরুরি।
এই যে দেখেন, এই দেখছেন,
এই যে অলরেডি আমাদের স্টেক হয়ে কিন্তু হইতেছে, মাত্র 1 মিনিটে স্টেক, Royal Enfield দিয়ে 1 মিনিটে স্টেক বানিয়ে খেয়ে নিতেছি আমরা।
দেখছেন কিভাবে হচ্ছে।
এই যে Royal Enfield দিয়ে মাত্র 1 মিনিটে কিভাবে স্টেক বানিয়ে খাওয়া যায়, এইটার ভিডিওটা আজকে আপনারা দেখাইতেছি। দেখেন, আপনারা যারা Royal Enfield নাই তারা আসলে এই টাইপের স্টেক বানিয়ে খাওয়ার মুরদ নাই। আপনারা যদি এই স্টেক বানিয়ে খাইতে চান, চিকেন স্টেক আমাদের মতন করে এই যে এইভাবে, তাহলে অবশ্যই একটা Royal Enfield দরকার। যদি স্টেক খাইতে চান Royal Enfield একটা কিনালাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উল্টাই দিব? আচ্ছা, ওরে বাবা, এক পাশ হয়ে গেছে। আমরা এখন এই যে আর একটু হয়ে গেলে মোটামুটি আমাদের হয়ে যাবে। হ্যাঁ,
ওয়াও,
আর বেশি সময় লাগবে না, আর একটু সময়ের মধ্যে আমাদের স্টেকটা হয়ে যাবে। তারপর আমরা এখানে বসে ভুরি ভোজন করবো। না দেখছেন নি, আমরা পিকনিকে আসছি, চোলা আনছি না, কি টেনশন, লগে তো Royal Enfield আছে, আমরা স্টেক বানিয়ে নিতেছি। দেখছেন হয়ে গেছে মনে হয় মোটামুটি।
সাউন্ডটা দেখেন, সাউন্ড।
দ্বিতীয় করে ঠান্ডা বাইকটা ধরে দাও, ধরে দাও, হেঁটে দাও না, ধরে দাও না এটা।
এই যে দেখেন Royal Enfield হচ্ছে আমরা স্টেক খাচ্ছি, যেমন হচ্ছে এই যে সেই স্বাদ।
এই স্টেক কিন্তু হয়ে গেছে। কম তলে মসমসা বাজা ভাই, কি যে মজার মজা রে ভাই স্টেক। ভাই বিশ্বাস করেন, যারা Royal Enfield না কিনছে তারা বুঝতো না এনে কি যন্ত্রণা, কি আগুন জ্বলে এন, জাহান নামের আগুন আছে এই সাইলেন্সারের মধ্যে।
সাইলেন্সার না, শুধু সাইলেন্সার না, মানে পুরা এই পুরাটাই আগুন।
এই পার্টটা কারা কারা Royal Enfield কিনা পা ফুটছেন একটু কমেন্ট করে জানাইন। ধন্যবাদ। খা একটু, খা খা খা। আপনারা অনেকেই মনে করতে পারেন যে এটা সিদ্ধ হয় নাই মনে হয়, না ভাই সিদ্ধ হয়েছে, মানে তেল দিয়ে রাখছি তো একদম মাখন হয়েছে, সিদ্ধ হয়েছে না। আসলে অসাধারণ ভাই, অসাধারণ। মেইন এটা আমার বউ খুব ভালো করছে, আসলেই ভালো লাগতেছে। হ্যাঁ হয়েছে ভাই, ফুলে গেছে গা, সব ঢাকাই যাব না, আমার বউ একটু লে যাই।
লে যা, লে।
আচ্ছা তাহলে এটা ডিব্বার ভিতরে লে যাই।